ঘুম থেকে উঠে মোটে ফোন হাতে নিয়ে অনেকে চিন্তায় পড়ে গেছে, কারণ তাদের আগে ডাল প্যাডটি এখন নাই, তাও নতুন যে কোনো একটি রূপে পরিণত হয়েছে। এটা নিয়ে অনেকে চিন্তায় পড়ে গেছে এবং অনেকে খুশিতে আছে এই নতুন আপডেটটা পেয়ে। কিন্তু গুগল প্লে স্টোরে তাদের এই ডায়াল প্যাডে এবং তাদের গুগল প্লে স্টোরে যত অ্যাপস আছে তা নিয়ে নতুন একটা আপডেট নিয়ে আসে গুগল প্লে স্টোর। এই আপডেটের পরে থেকে নতুন যে আপডেটটা আসে এটা নিয়ে অনেকে তাদের সেভ নাম্বার এবং ডায়াল নাম্বার খুঁজে পাচ্ছেন, তা নিয়ে আজকের বিস্তারিত ভিডিওটি। দ্বিতীয়ত অনেকে নতুন আপডেটটা চাচ্ছে না, কিন্তু আগের যে ডায়াল প্যাডে যে আপডেটটা আছে ওটা কিভাবে আনবেন তা নিয়ে আজকে বিস্তারিত ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে আসে। প্রথমত হলো যারা সেভ নাম্বার খুঁজে পাচ্ছেন না তাদের জন্য আজকের বিস্তারিত ভিডিওটি। প্রথমত একটু ফলো করেন, ডাইন সাইডে লেখা আছে ভিউ কন্টাক্ট, এই জায়গায় আপনার যত সেভ নাম্বার আছে সবগুলো জায়গায় পেয়ে যাবেন। এবং দেখেন আমার যত সেভ নাম্বার আছে সবগুলো এই জায়গায় এক এক ভাবে সবগুলো আছে। আপনারাও সেম এই জায়গায় দেখবেন আপনার সেভ নাম্বার যতগুলো সবগুলো পেয়ে যাবেন।
যারা এই আপডেটটি চাচ্ছেন না তারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন এবং আপনাদের ফোনের খুঁজে নিতে হবে প্লে স্টোর। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা সার্চ করতে হবে গুগল ডায়াল প্যাড। এই ডায়াল প্যাড সার্চ করার পরে আপনাদের মাঝে চলে আসবে আপনাদের ডায়াল প্যাড। ডায়াল প্যাডটা আসার পরে এই জায়গায় সিম্পল ভাবে আপডেট আছে, আপডেট একটা শোভা হবে, কিন্তু আপডেট শোভাটা আপনার কি করতে হবে, আপনারা সিম্পল এই জায়গা করে দিতে হবে, আনইনস্টল করে দিতে হবে। আনইনস্টল করে দেওয়ার পর দেখেন আপনাদেরকে সরাসরি দেখা যাচ্ছে, যেমন আমি আনইনস্টল করে দিয়েছি। আনইনস্টল করার পরে সিম্পল ভাবে আমার ডায়াল প্যাডে যাওয়ার পরে কি হয় আপনারা শুধু দেখতে থাকুন। আনইনস্টল করার পর দেখেন আমার ডায়াল প্যাড যাওয়ার পরে আমার আগে যে সিম্পল ডায়াল প্যাডটা আসলে এই জিনিসটা চলে আসে। দেখেন আমি সিম্পল ভাবে আগে সেম জিনিসটা চলে আসে, কিন্তু যারা বলে হ্যাঁ আমি নতুন যে ডায়াল প্যাড এটা আমার পছন্দ, নতুন ডায়াল, তারা কি করবেন সিম্পল ভাবে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখন এটা আনইনস্টল আছে, কিন্তু যাওয়ার পর এটারে আপডেট করে দিবেন। আপডেট করে দেওয়ার পর তাহলে আপনাদের আগের সেই ডায়াল প্যাডটা চলে আসবে। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আমার চ্যানেলে পাবেন।
ভাই নতুন করে ইউটিউব ভিডিও করে ইউটিউবিং করে ভাই বয়সটা হয়তো একটু খারাপ হইতে পারে, কারণ এখন আগলা সাউন্ড আগলা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে একটু কষ্ট হয় বা মোবাইল দিয়ে অনেক কষ্ট হয়, কিন্তু কেউ কিছু মনে করবেন না, ভিডিওটি দেখবেন।